আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ সফর মাসের শেষ শুক্রবার, শেষ জুমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রহমতের দরজা কিন্তু খোলা। আজ সফর মাসের শেষ শুক্রবার দিনে অথবা রাতে নবীজির শেখানো দুইটি দোয়া, ছোট্ট কিন্তু পাওয়ারফুল, এই দোয়া দুইটি যদি 9 বার করে পাঠ করতে পারেন, আপনার যত গুনাহ আছে, সগীরা কবিরা, শিরকি বেদাতি, জেনার গুনাহ, পরকিয়ার গুনাহ, ব্যভিচার করেছেন নিচে একান্ত নিরালায়, ওই সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তার রিজিকের দরজা, তার সম্পদের দরজা, অর্থ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে জানাইয়া দিয়েছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমার জন্য তো বিগাইরে হিসাব রিজিক আমি তোমার জন্য লিপিবদ্ধ করে রেখেছি, কিন্তু তুমি তোমার গুনার কারণে তোমার রিজিকের দরজাগুলা বন্ধ করে রেখেছো, তোমার উপরে মুসিবত আসতেছে, ঋণ নামক মুসিবত, অভাব নামক মুসিবত, বিপদ নামে মুসিবত, তোমার শত্রু নামের মুসিবত, সমস্ত মুসিবত আসতেছে তোমার গুনার কারণে। আজকে এই দুইটা দোয়া যদি নবীজির শেখানো দোয়া, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দুইটি দোয়া যদি পাঠ করতে পারেন, আপনার সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তার বিশেষ সম্পদের দরজা, বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য কষ্ট হলেও আজকে এই দুইটা দোয়া আমরা 9 বার পরে আজ জুমার দিন, শুক্রবার দিন আমাদের গুনাহগুলাকে আল্লাহ তাআলার কাছে থেকে মাফ করাইয়া আমাদের রিজিকের দরজাকে আল্লাহ তাআলার মাধ্যমে আল্লাহ তাআলা খুলে দিবেন, যদি আমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহু আকবার। অনেকেই অভিযোগ করেন, আমার দোয়া করি দোয়া কবুল হয় না, আমার রিজিকের দরজা বন্ধ হয়ে গেছে, আমার সম্পদ আসে না, আমি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত। কারণ হইল আপনার গুনাহগুলা মাফ হয় না। গুনাহ মাফের যে দোয়াগুলা আছে, ওই দোয়াগুলাকে আপনি সঠিকভাবে পড়তে পারেন না, বা পড়লেও এটার মধ্যে কি আছে আপনি জানেন না, তোতা পাখির মতো বের বের করে পড়ে যান, কি পড়তেছেন কি আছে কি নাই জানেন না। এই জন্য আজকের দোয়াগুলা আমি অর্থ সহকারে আপনাদের সামনে উপস্থাপন করব এবং স্ক্রিনের মধ্যে লিখে দিব।
আল্লাহু আকবার। আপনি অর্থ সহ পড়বেন, অর্থ সহ পড়বেন। অর্থ সহ মানে অর্থ জানবেন। অর্থ জবান দিয়া পড়া জরুরি নয়, কিন্তু জানা জরুরি। কারণ কি পড়তেছেন আপনি যদি নাই জানেন, তাহলে ওইটার যে ফজিলত, বরকত, ওইটা আপনার রুহের মধ্যে, কলবের মধ্যে বসবে না, আসবে না। এই জন্য দোয়া দুইটা আমরা অর্থ সহ পড়ব। আমাদের সমস্ত গুণাগুলাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে আমাদের রিজিকের দরজা, অর্থ সম্পদের দরজা আল্লাহ তাআলা যা বন্ধ করে রেখেছিলেন সেই দরজাগুলোকে খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করে আপনার আমার রিজিকের বরাদ্দ পর্যন্ত আল্লাহ তাআলা করে রেখেছেন। এটা কোরআনে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন 12 নম্বর পারার প্রথম পৃষ্ঠায়, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের বুকে শুধু মানুষ নয়, এমন কোনো প্রাণী সৃষ্টি করি নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নেই নাই। শুধু নেই নাই এমন নয়, কে কি খাবে, কে কি পরবে, সব কিতাব আকারে, বাজেট আকারে আমি আল্লাহ তাআলা আরশের মধ্যে লিখে রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু আপনি না খেয়ে থাকতেছেন, কারণ হইল আপনার রিজিকের দরজা কোনো কারণে বন্ধ হইয়া গেছে। সেটা হইল অন্যতম কারণ হইল গুনাহ। ওই গুনাহ আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন। নবীজির এই দুইটা দোয়া নবীজি ওয়াদা করে বলেছেন, এই দুইটা দোয়া যদি এই নিয়মে কেউ পাঠ করে, তার সগীরা কবিরা, শিরকি, বেদাতি, জেনার গুনাহ, পরকীয়ার গুনাহ যা একান্ত নির্জনে করেছে, অন্ধকারে করেছে, একান্ত নিরালয় করেছে, ওই সমস্ত চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার জন্য বিশেষ সম্পদের দরজা, রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। আজকের ভিডিওটি কিন্তু সবার জন্য নয়, যারা মাদ্রাসার সম্পর্কে ধারণা নাই তাদের জন্য এই ভিডিও নয়। মাদ্রাসার মধ্যে ক্লাস হয় 30 মিনিট, 40 মিনিট, 0.75 ঘন্টা। আমরা সেখান থেকে অর্ধেকে নামাইয়া 20 থেকে 25 মিনিটের এই ভিডিওগুলো তৈরি করি, আমাদের মুখের থেকে বানায়া নাই, কোরআনের আয়াত দিয়া ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। একটা আয়াত পড়ছি, একটা আয়াতের মধ্যে কতগুলো হরফ আছে, 10 দিয়ে গুণ দেন, কতগুলা নেকি হয়ে গেছে। অতএব সবার জন্য এই ভিডিও নয়, যারা ধৈর্য ধারণ করে দেখতে পারে, যারা কোরআনকে মহাব্বত করে, নবীজির উপরে মহাব্বত, প্রেম, ভালোবাসা, মহাব্বত আছে, তাদের জন্য এই ভিডিওগুলা তারাই লাভবান হবে। আল্লাহ তাআলা কোরআন হাদিস শিক্ষা করার সবাইকে তৌফিক দেন না।
যাদেরকে মহাব্বত করেন, যাদেরকে ভালোবাসেন, তাদেরকে শিক্ষা করার এবং শ্রবণ করার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। এই জন্য অন্যান্য ভাইরা, মুসলমান ভাইরা, অন্যান্য মানুষ যেন এই কোরআন হাদিসের কথাগুলো সহজে পেয়ে যায়, এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি সাবস্ক্রাইব করলে একটা বেল আইকন আসবে, ওই বেল আইকনটির মধ্যে টিপ দিলে অল নামক একটা বাটন আসবে, ওইটার মধ্যে যখন চিপ দিয়ে দিবেন সাথে সাথে অন্য অন্য মানুষের সামনে পৌঁছাইতে সহযোগিতা করে দিলেন। আল্লাহু আকবার। তাই এই কাজগুলা যারা যারা যেটা পারেন ওইটা করে দেন। অনেক ভাইয়েরা আছে বিভিন্ন সাইটের নাম জানে, ওই সাইটগুলোর মধ্যে শেয়ার করে দেয়, আমাকে আবার দেখায় যে হুজুর আপনার এই ভিডিওগুলো পছন্দ হয়েছে, এই এই সাইটের মধ্যে শেয়ার করেছে। আল্লাহ তাদের মনের আশা, মনের তামান্নাগুলা পূরণ করে দেন। আমার জন্য নয়, আপনার কোরআন হাদিসগুলা তারা মানুষের কাছে পৌঁছাইতে সহযোগিতা করছে। আল্লাহ তাদের মনের আশা, মনের তামান্নাগুলা পূরণ করে দেন। জুমার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে জুমার দিন, সফর মাসের শেষ জুমা। জুমার দিন এমন একটা মুহূর্ত রয়েছে, এমন একটা সময় রয়েছে, যে সময়টা অল্প সময়ের মুহূর্ত। ওই সময়টা বান্দা বান্দি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। বান্দা বান্দি যা দোয়া করবে, এই শেষ জবানের উম্মতকে, শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা তিনটা জিনিস দান করেছেন। এর মধ্যে একটা হলো জুমার দিন, এমন একটা মুহূর্ত রয়েছে, অল্প সময়ের মুহূর্ত। ওই সময়টা বান্দা বান্দি যা দোয়া করবে, যা চাইবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। কোন কোন কিতাবে মুহাদ্দিসিন একরাম লেখছে এটা এক একজনের জন্য এক একটা সময়, অর্থাৎ সময় আল্লাহ তাআলা বলেন নাই কোন সময়। আপনি যখন দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহকে সেজদা দিলেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার খুবই নিকটবর্তী হয়ে গেলেন, এখন আপনার জুমার দিন দোয়া কবুল হবে। এই জন্য জুমার দিন দিনে অথবা রাতে যখনই সময় পাবেন দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন, কি চাইবেন? দুইটা দোয়া। ওই দুইটা দোয়া যদি একটা দোয়া সেজদার মধ্যে বলতে পারেন, আল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আর জুমার দিন একটা আমল অবশ্যই করবেন, আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে ওই সময়টায় দোয়া কবুল হয়। অধিকাংশ সাহাবী বলেছেন দুরুদে উম্মি পাঠ করবেন। আমি একবার অথবা দুইবার বলে দিতেছি, আপনি 80 বার পাঠ করবেন, 80 বছরের গুনাহ মাফ হইবে, 80 বছরের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। আজকে আমাদের যে দুইটা নবী যে দুইটা দোয়া শিক্ষা দিয়েছেন, এই দুইটা দোয়া কিন্তু একটা দোয়াও এখন পর্যন্ত বলি নাই। মুসনাদে আহমদ 40,000 হাদিস যেই কিতাবটার মধ্যে লেখা, ইমাম আহমদ ইবনে হাম্বল যেই কিতাবটা লেখছে মুসনাদে আহমদ, ওই হাদিসের কিতাবের মধ্যেও এই হাদিসটি এসেছে এবং অন্যান্য গ্রন্থের মধ্যেও এই দোয়াটি এসেছে। আল্লাহু আকবার। সেই দোয়াটি আমি এখন বলবো, আমার সাথে সাথে বলবেন, আপনারা জবানে জবানে বলবেন এবং আমি ইনশাআল্লাহ তাআলা স্ক্রিনের মধ্যে লিখে দেব। আপনারা আরবিতে যদি আরবিতে পারেন না, বাংলা উচ্চারণ দেখে দেখে পড়বেন। বাংলা পারেন না, আমি বলবো একটা শব্দ, তারপরে থামবো, তারপরে আপনি বলবেন। আল্লাহু আকবার। কত সুন্দর সুযোগ। আল্লাহ এই উসিলায় আমাকেও মাফ করে দেন এবং যেই ভাই বোনেরা দেখতেছে তাদেরকেও ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতের জিন্দেগি সহজ করে দেন। আল্লাহু আকবার। সাথে সাথে প্রত্যেকটা দোয়ার অর্থ আমি জানাইয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। তো আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তের যে দোয়াটি, এটা প্রত্যেক সপ্তাহের দোয়া, আজকের আমল নয়, শুধু আজকের আমল যেই দুইটা দোয়া এটা বলতেছি। আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে দুরুদে উম্মি 80 বার পড়বেন, 80 বছরের গুনাহ খাতা মাফ এবং 80 বছর ইবাদত করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। 80 বার পড়তে যদি না পারেন, সময় না থাকেন, 8 বারও পড়বেন। 8 বার পড়লেও আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাবান্দির এই উম্মতকে, এই শেষ নবীর উম্মতকে বেশি পছন্দ করেন। প্রত্যেকটা সওয়াব আল্লাহ তাআলা 10 দিয়া গুণ দেন। তাহলে 8 বার পড়লে 10 দিয়া গুণ দিলে 80 বার হয়ে যায়। আল্লাহু আকবার। 8 বার পড়বেন, আপনার কাছে অনুরোধ থাকবে, আসরের পরে আসরের নামাজটা পড়ে দোয়া ইস্তেগফার পরে আল্লাহুম্মা, আপনি বলেন, এখন বলেন জুমার দিন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আজকের আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলা দোয়া পড়ব, সমস্ত দোয়াগুলা মা বোনেরা পিরিয়ডকালীন সময় বলতে পারবেন, যার অজু আছে যার অজু নাই, সমস্ত মুসলমান ভাই বোনেরা পড়তে পারবেন। যে শুয়ে শুয়ে দেখতেছেন সেও আমাদের সাথে পড়তে পারবেন। সে যে হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, দুনিয়াবি কাজের মধ্যে আছেন, সেও শুনতে পারবেন আর আমাদের সাথে জবানে জবানে বলতে পারবেন। আল্লাহ ইনশাআল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না।
নবীজি সহিহ হাদিসে প্রত্যেকটা দোয়া সহিহ সনদে বর্ণিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। জুমার দিনের যে আমলগুলা প্রতি সপ্তাহে দেয় একটু মনে করাই দেওয়ার জন্য আমলগুলা আবার স্মরণ করাই দিতেছে। এর মধ্যে একটা বললাম দুরুদে উম্মি, 2 নম্বর হইল সূরায়ে কাহাফ পড়বেন। সূরায়ে কাহাফ সম্পূর্ণ না পড়লে 15 নম্বর পাড়ার হেফজ কোরআন শরীফের 15 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠায় সূরাতুল কাহাফ আছে। ওই সূরাতুল কাহাফ সম্পূর্ণ না পড়লেও, না পারলেও 12 পৃষ্ঠা প্রায় আধা পারা সম্পূর্ণ যদি না পারেন কমসে কম প্রথম 10 আয়াত অথবা শেষ 10 আয়াত যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার মাথার থেকে আসমান পর্যন্ত এমন একটা নূর দান করবেন যে এক সপ্তাহ পর্যন্ত ওই নূরটা চমকাইতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার ওই সপ্তাহ থেকে পিছনের এক সপ্তাহ পর্যন্ত সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। আমলের ভিডিও আমরা দেখতে চাই না, আপনারা নাটক সিনেমার ভিডিও দেখেন। আজকে একটু কষ্ট করে জুমার দিন আমলের ভিডিওটা একটু দেখেন, আপনার জিন্দেগি সফল হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি সফল হয়ে যাবে। আল্লাহি আল্লাহ তাআলার কসম আখিরাতের জিন্দেগিও সফল হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আপনি সূরা কাহাফ পড়বেন, দুরুদে উম্মি পড়বেন, বেশি বেশি দুরুদ পড়ার জন্য জুমার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাতের নখগুলা কাটবেন, পায়ের নখগুলা কাটবেন। কিভাবে কাটতে হয় আগের ভিডিওগুলার মধ্যে দেখাইয়া দিছি। তারপরে আজকে আমাদের আমলে চলে আসি, সময় থাকলে ওই কথাগুলা বলবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। তো দুইটা দোয়া, একটা দোয়া হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুনাহ মাফ হবে, সম্পদ বৃদ্ধি হইবে। এই দোয়াটি আপনি নামাজের মধ্যে যদি সেজদার মধ্যে পড়েন তাহলে 3 বার পড়বেন, আর নামাজের বাইরে পড়লে 9 বার পাঠ করবেন। একটা দোয়া গেল, দুইটা দোয়া কিন্তু আজকে। আল্লাহু আকবার। তো আপনি কোন সময় পাঠ করবেন? জুমার দিন, দিনে হোক রাতে হোক, যখনই আপনি সময় পাবেন ওযু করবেন। ওযু করার পরে একটি জায়গার মধ্যে, পাক পবিত্র জায়গার মধ্যে বসবেন, বসে তারপরে দোয়াটি পড়বেন। আর উজু ছাড়াও আপনি যদি এখন দেখতেছেন আমাদের সাথে পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যারা আমলের জন্য আমলটা করে খুব মোহাব্বতের সাথে, প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে নবীজির উপরে, তারা 2 রাকাত নামাজ পড়ে যদি আমলটি করতে পারেন আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার।
দুই রাকাত নামাজ পড়বেন, নামাজের যে কোনো সেজদার মধ্যে এই দোয়াটি পড়বেন, যে কোনো সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা তিনবার বলা শেষ হবে। তারপরে নফল নামাজের মধ্যে যে কোনো সময় নফল নামাজ পড়তে পারেন, তিনটা সময় ছাড়া, যখন সূর্য উঠতে নেয়, যখন ঠিক দ্বীপ্রহর বলা হয় 12টার থেকে 12:15, এই 15 মিনিট পড়বেন না। আর যখন সূর্য ডুবতে নেয়, এছাড়া যখনই সময় পাবেন দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি এই দোয়াটি পড়বেন যে কোনো সেজদার মধ্যে। আল্লাহ দোয়ার মধ্যে, সেজদার মধ্যে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। আপনি দোয়া সেজদার মধ্যে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে এই দোয়াটি পড়বেন তিনবার, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। আপনি কি বললেন? আল্লাহ আল্লাহ। যদি সেজদার মধ্যে পড়েন তিনবার পড়বেন, আর যদি নামাজের পরে পড়েন তাহলে 9 বার পড়বেন। আর যারা এখন পড়তেছেন, দরকার হইলে ভিডিওটা একটু স্টপ করে একটু অফ রেখে তারপরে 9 বার পড়ে নেন। আল্লাহ আবার বলেন আমার সাথে, <clears throat> দেখেন স্ক্রিনের মধ্যে লেখা আছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি যামবি। আল্লাহ নবীজির শেখানো দোয়া নবীজির জবান দিয়ে বলছেন আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ আমার গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন। ওয়াসি'লি ফি দারি, আমার থাকার জায়গাটাকে আপনি প্রশস্ত করে দেন। এটার ব্যাখ্যা অনেক বড়, আল্লাহ যদি বলতে যাই 2-1 ঘন্টা শেষ হবে না, খালি অর্থটা বলে যাই। ওয়াসি'লি ফি দারি, আমার থাকার জায়গা, আমার ঘর, আমার জায়গা জমি আপনি প্রশস্ত করে দেন, বাড়াইয়া দেন, বড় করে দেন। ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, আমার রিজিকের মধ্যে, অর্থ সম্পদের মধ্যে আপনি বারাকাত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি 9 বার পাঠ করবেন আজকে শুক্রবার দিনে অথবা রাতে। 2 নম্বর দোয়াটি জানাইয়া দিতেছি সাথে সাথে। 2 নম্বর দোয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন মজিদের সূরা তালাকের একটি অংশ, সূরা তালাক 28 নম্বর পারায় সূরা তালাকের 3 নম্বর আয়াতের একটু অংশ এবং নবীজির সেখানে একটু দোয়া। আল্লাহু আকবার। তৈরি করছেন কে? স্বয়ং নবীজির তৈরি করা দোয়া। আল্লাহু আকবার। আল্লাহুম্মা রযুকনি, যে কোনো সেজদার মধ্যে তিনবার পড়লেন ওই দোয়াটি, আর একটা সেজদার মধ্যে পড়বেন তিনবার এই দোয়াটি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। নবীজি বলেছেন আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন, মানে আমার উম্মতকে আপনি রিজিক অর্থ সম্পদ দান করেন। তারপরে আল্লাহ তাআলার কালামে পাকের দোয়া মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গার থেকে যা আমি কল্পনাও করতে পারি নাই। আল্লাহু আকবার। আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ আমাকে রিজিক দান করেন এমন জায়গার থেকে যেই জায়গার থেকে রিজিক আসবে আমি কল্পনাও করতে পারি নাই। দুইটা দোয়া কিন্তু অলরেডি শিক্ষা দিয়ে দিলাম, কিন্তু এই দুইটা দোয়া পরে তারপর মোনাজাত করবেন। মোনাজাতের আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া সাইয়েদুল ইস্তেগফার বলা হয়। নবীজি বুখারী শরীফের মধ্যে বলছেন 6306 নম্বর হাদিস বুখারী শরীফের, যে ব্যক্তি দিনে এই ইস্তেগফারটি পাঠ করবে ওই দিন যদি সে মারা যায় আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহু আকবার, নবীজির জবান দিয়ে বলছেন। তারপরে যদি সাইয়েদুল ইস্তেগফার রাতে পড়ে, সে যদি ওই রাতে মারা যায় আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। সাইয়েদুল ইস্তেগফারটি আমি একটু পড়ব, একটু থামবো, তারপর আপনাকে বলার সুযোগ দেবো, আপনি বলবেন। তারপর আমরা মোনাজাত করব, মোনাজাতে আমিন বলবেন, দোয়াটা কবুল হয়ে যাবে। হাজার হাজার মানুষ এই দোয়ার মধ্যে শরিক হয়। দেখবেন ইনশাআল্লাহ তাআলা আমাদের বৃহস্পতিবারের ভিডিওর মধ্যে হাজার হাজার মানুষ শরিক হয়েছে। আপনিও শরিক হবেন, সফল কাম হয়ে যাবেন, কামিয়াব হয়ে যাবেন। তো আবার সাথে সাইয়েদুল ইস্তেগফার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটি আমার সাথে বলেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত দোয়াগুলা আপনাদের জন্য ইনশাআল্লাহ তাআলা ডিসক্রিপশনের মধ্যে আরবিতে, তার নিচে বাংলায় বাংলা উচ্চারণ, তার নিচে বাংলায় অর্থ লিখে দেবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। এখন আমরা দোয়া করব, দোয়া কবুল হবে। সাইয়েদুল ইস্তেগফার পাঠ করেছেন, এখন দোয়া কবুল হবে। আমরা হাত উঠাইয়া সবাই দোয়ার মধ্যে শরীক হব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. আল্লাহ, জুমার দিন, শুক্রবার দিন, সফর মাসের শেষ জুমা, আপনার বান্দা বান্দিরা সাইয়েদুল ইস্তেগফার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার পাঠ করে আপনার শাহী দরবারে হাত উঠাইছে। আপনার একটা বান্দা বান্দিকে আল্লাহ খালি হাতে আপনি ফিরাইয়া দিবেন না, আল্লাহ গুনাহ লইয়া ফিরাইয়া দিবেন না। সমস্ত বান্দা বান্দির সগীরা কাবীরা শিরকি বেদাতি জেনার গুনাহ, পরকিয়ার গুনাহ, নির্জনে যা গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়ে আল্লাহ সকলের রিজিকের দরজাগুলো আপনি সকলের জন্য খুলে দেন। সকলের অভাব অনটনগুলো আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। যারা অসুস্থ দোয়া চাইছে মাওলা সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। জুমার দিন সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না আল্লাহ। আপনার বান্দা বান্দিদের সমস্ত মনের চাওয়া, মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি সন্তান দিয়া সকলের কলিজাটাকে আপনি শীতল করে দেন আল্লাহ। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ আল্লাহ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন আল্লাহ। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।